কলেজ জীবন স্বপ্নে ভরা, হাসিতে ভরা, এবং কখনো কখনো একটা হাসি সবকিছু বদলে দেয়।
হয়তো এখান
থেকে এই গল্পের শুরু। সিলেটে চা খুব ভালো ভাইয়া।
আর সাথে সঙ্গ আরো ভালো।
একদিন আমরা একসাথে আমাদের ভবিষ্যৎ গড়ব।
হ্যাঁ।
কিছু আমাদের থামাতে পারবে না। তোমার সাথে পড়াশোনা করা জাদুর মতো মনে হয়।
আর একসাথে ফেল করা আরো ভালো লাগে। কেন তুমি আমাকে বিশ্বাস করো না?
কারণ মাঝে মাঝে তুমি শোনো না।
তুমি আর দাঁড়াও, এইভাবে যেও না।
গেলেই ভালো। তাহলে এটাই কি শেষ?
হ্যাঁ, মাঝে মাঝে ভালোবাসা যথেষ্ট হয় না।
বৃষ্টি কান্না লুকায়, কিন্তু কষ্ট নয়।
স্মৃতি তারা যায় না, মানুষ গেল।
আমরা সফল হয়েছি, কিন্তু একসাথে নয়।
তোমাকে ছাড়া সফলতা অর্থহীন।
কাজ আমাকে সম্মান দেয়, কিন্তু শান্তি দেয় না।
আমি সম্মুখে হেঁটে যাই, কিন্তু আমার মন পেছনে থেকে যায়।
আমার যা কিছু দরকার ছিল, কিন্তু আমার কিছুই নেই।
ভালোবাসা ছাড়া স্বপ্ন শুধু ছায়া মাত্র। সময় যা মুছে ফেলতে চায়, কালি তা মনে রাখে। এই সব বছর পর তুমি
এবং এটি এখনো একই রকম লাগে।
কলেজ আর চা।
তোমার মনে আছে?
হ্যাঁ।
আর তোমার বোকামিগুলো।
কিন্তু জীবন এগিয়ে গেছে।
আর সময় ক্ষমা করে না।
সময় নির্মম।
ভালোবাসা রয়ে যায়, তবে কেবল স্মৃতি হিসেবে।